ফের বিতর্কের কেন্দ্রে স্কুল সার্ভিস কমিশন। একাদশ দ্বাদশ শ্রেণীর প্রকাশিত নতুন ইন্টারভিউ তালিকাতেও চিহ্নিত অযোগ্য প্রার্থীদের অনেকের নাম রয়েছে। এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন এক পার্ট টাইম শিক্ষক। মামলাকারীর বক্তব্য, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল যে চিহ্নিত অযোগ্যদের কেউই যেন এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারেন। কিন্তু এসএসসি সেই নির্দেশ অমান্য করেছে এবং প্রকাশিত তালিকায় বেশ কিছু দাগি প্রার্থীর নাম রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নজর এড়িয়ে কিভাবে এই প্রার্থীরা অংশ নিলেন, তা নিয়ে হাইকোর্টে প্রশ্ন তোলা হয়েছে। এছাড়াও মামলাকারী সহ একাধিক শিক্ষকের অভিযোগ, অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর দেওয়ার প্রক্রিয়ায় অনিয়ম ও স্বচ্ছতার অভাব দেখা দিয়েছে। আরও চাঞ্চল্যকর অভিযোগ হল, যারা প্রাথমিক শিক্ষক ছিলেন, তারাও নাকি একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ পরীক্ষায় বাড়তি নম্বর পেয়েছেন। একজন প্রাথমিক শিক্ষক উচ্চ মাধ্যমিক স্তরের নিয়োগে অভিজ্ঞতার নম্বর কেন পাবেন, সেই প্রশ্নও উঠেছে। এই গুরুত্বপূর্ণ মামলাটি সোমবার গ্রহণ করেছেন বিচারপতি অমৃতা সিনহা। বুধবার এই মামলার শুনানি হওয়ার কথা। এই অভিযোগের জেরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে বাংলার শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী ও চাকরি প্রার্থীদের মধ্যে।